প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরে আবারও সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এটা আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর। সার্কুলারটি প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনায় নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান E Learning and Earning Limited, Hazaiti Park, সাত দক্ষিণ কল্যাণপুর, মিরপুর, ঢাকা কর্তৃক পরিচালিত আগামী পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে একত্রিশে মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তিন মাস ব্যাপী, অর্থাৎ দৈনিক আট ঘন্টা, মেয়াদ ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও নারীদের নিকট থেকে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর ও নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা ও সিরাজগঞ্জ জেলা। তারপর খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। তারপর রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল বিভাগের বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা এবং সিলেট বিভাগের হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। কিভাবে অনলাইনে আবেদনটি করতে হবে আজকের ভিডিওতে আমি সেটি বিস্তারিত দেখিয়ে দিব। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার পঁচিশ। সফলভাবে আবেদন দাখিলের আবেদনের কপি ডাউনলোড করতে হবে। বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক প্রয়োজনীয় কাগজপত্র আদি সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ এবং সময়ের পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার আর কোনো সুযোগ থাকবে না। বৈধ আবেদনকারীদের আগামী বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে লিখিত পরীক্ষা এবং একুশ বারো দুই হাজার পঁচিশ তারিখে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার স্থান এবং সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী তেইশ বারো দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে এবং এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে।
প্রশিক্ষণার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি অথবা কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রশিক্ষণে অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার ভর্তি ফি প্রয়োজন হবে না, অর্থাৎ কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। পক্ষান্তরে প্রত্যেক প্রশিক্ষণার্থীদেরকে দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন সময়ে দৈনিক সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা প্রদান করা হবে এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। দৈনিক দুইশো টাকা হারে সর্বমোট পঁচাত্তরটি ক্লাসে সর্বমোট পনেরো হাজার টাকা প্রদান করা হবে। অনলাইনে আবেদন করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ব্রাউজারে E hyphen L T D dot com এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আরো একটি ইন্টারফেস চলে আসবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, দেশের চল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প বাস্তবায়নে e learning and earning limited পঞ্চম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস এবং বয়সসীমা সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশে ডিসেম্বর এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় এবং স্থান পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে একটি আবেদন ফর্ম আছে, এই আবেদন ফর্মটি ভালো করে পূরণ করতে হবে। তার জন্য এখানে আপনার ফুল নেম লিখতে হবে, তারপরে ইমেল অ্যাড্রেস, তারপরে ফোন নাম্বার, তারপরে ফুল অ্যাড্রেস অর্থাৎ আপনার সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে। তারপর আপনার ডিভিশন অর্থাৎ আপনি কোন বিভাগের বাসিন্দা, কোন জেলার বাসিন্দা সেগুলো ফিল আপ করতে হবে। এরপর এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া আছে, সেখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করতে হবে। এরপর আপনার সিজিপিএ লিখতে হবে, তারপর পাশের সন, বয়স, তারপর কম্পিউটার লিটারেসি অর্থাৎ এখানে বেসিক, মিডিয়াম এবং এক্সপার্ট এই তিনটি দেওয়া আছে, এখান থেকে আপনার যেটা সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর আপনার পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে কিনা সেটা এখান থেকে জানতে চাওয়া হয়েছে, থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপর তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন কিনা সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন, ইয়েস অথবা নো। তারপর সর্বশেষ আপনার ফটো আপলোড করে এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদনটি সাবমিট করে দেবেন। প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন ডাউনলোড your admit card লেখা আছে। আপনার রেজিস্ট্রেশনকৃত ফোন নাম্বার ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। পরবর্তীতে ব্যবহারের জন্য প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। এখানে শুধুমাত্র এস এম এস প্রাপ্ত আবেদনকারীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন।